শুরু হচ্ছে নাটক কনসালটেন্ট ভিখিরি।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। উফ, স্নান করে উঠতে না উঠতে কি উপদ্রব এলো রে বাবা। ঠাকুর পুজো টুজো কিচ্ছু হয়নি। কি ব্যাপার, কে তুমি, কি চাও?
মা, আমি ভিখিরি মা। এই মা, 10টা টাকা দিন না, ভগবান আপনার মঙ্গল করবে।
ও হরি, এ কেমন বায়না? 10 টাকা কেউ ভিক্ষে চায় সকাল সকাল? 10-10টা টাকা খসলে নেহাতি অমঙ্গল না গৃহস্থের?
মা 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 মা, না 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 মা না, আমি তো আপনার মঙ্গলের কথা বলিনি মা। ভিক্ষাদান একমাত্র গ্রহীতারই মঙ্গল, আর দাতার তো কিঞ্চিত লস হবেই। হ্যাঁ,
ও আচ্ছা, বড় বড় কথা বলছে, অথচ ভিক্ষে চাইতে লজ্জা হয় না?
লজ্জা, লজ্জা সম্পূর্ণ ত্যাগ না করলে জননী এই নাগা সন্ন্যাসী আর ভিক্ষুক তো হওয়া যায় না মা। আর তাছাড়া ঠাকুর রামকৃষ্ণ বলেছেন, লজ্জা, ভয়, ঘৃণা তিন থাকতে নয়।
ও বাবা, ঠাকুর রামকৃষ্ণদেবের বাণীও জানা আছে তোমার?
হ্যাঁ, কেন থাকবে না, কেন থাকবে না মা? এটা তো ইনফরমেশন টেকনোলজির যুগ, সবাইকে তো কিছুটা খবরাখবর রাখতেই হয়। মা, ভিক্ষের লাইনে আছে বলে কি একেবারে মূর্খ থাকতে হবে জননী?
তাই বলে 10 টাকা ভিক্ষে চাইবে?
কি করবো মা, কি করবো মা, বাজারের যা অবস্থা, সংসার চালাতে এটাই লোয়েস্ট ডিনোমিনেশন, এর কমে তো চলে না জননী।
হ্যাঁ বলো কি?
হ্যাঁ, দেখবেন সর্বত্র ভিখিরিরা আজকাল 2 টাকা 5 টাকা দিলে একেবারে শটান রিফিউজ করে দেয়। তাছাড়া মা, আমাদের এই হ্যাভনটসদের ইউনিয়ন থেকে বলে দেওয়া হয়েছে যে 10 টাকার কমে কোনো ভিক্ষে নিলে তোমার কিন্তু মেম্বারশিপ থাকবে না। তাছাড়া জননী, এই 10 টাকার কমে ভিক্ষে নেওয়া কি কোনো প্রেস্টিজ থাকে মা?
ও তাই দেখছি। তা বাপু, আমিও ঠিক করেছি বুঝলে, ক্যাশে না দিয়ে কাইন্ডে দেব।
কাইন্ডে?
হ্যাঁ কাইন্ডে।
হ্যাঁ হ্যাঁ, কাইন্ডে দেওয়া এক প্রকারের কাইন্ডনেস, তেমন হলে আমি কনসিডার করতে পারি মা জননী।
এই নাও, নাও তো নাও, 5টা টাকা নিয়ে সামনে মিও আমরে আছে, কেক কিনে খাও।
হ্যাঁ, কি আবার কেক মা? আগে মানে আগে কিছুটা সস্তা হয় বলেই এই আপনাদের মতন এই কিপ্টে জননীরা বাড়িতে 1 টাকা করে 5 টাকার কেক রেখে দেয়।
মানে?
আর সেই মা সকাল থেকে যখন আমি শুরু করলুম, তখন আমাকে যে বাড়িতে যায় একটা করে হাতে কেক ধরিয়ে খেতে বলে সামনে, আমিও খেয়েছি মা।
5টা কেক খেয়ে আমার অবস্থা কিন্তু খুব খারাপ জননী। আবার আপনার দেওয়া কেকটা যদি আমায় খেতে হয় তাহলে নিঘাত বমি হয়ে যাবে মা, আর তা না হলে মা আমার পেটটা খুলে যাবে মননী।
কি সর্বনাশ, ভরা পেটে ভিক্ষে! তুমি তো দেখছি ভিক্ষেরই এথিক্সেরই হেনস্থা করে ছাড়লে বাপু।
না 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 না, বলবেন না, বলবেন না, বলবেন না। শুধু ভিক্ষে করে পেটের প্রয়োজন ফুরলেই কি হবে মা? ভবিষ্যৎ বলে কথা, ভবিষ্যতের জন্য কিছু জমাতে হবে না জননী?
ভবিষ্যতের জন্য জমাবে সে কি, ভিক্ষা করে কি কেলেঙ্কারি রে বাবা!
হ্যাঁ, ছি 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 মা, ছি। কাউকে কাউকে পর ভাববেন না মা, পর ভাববেন না, কেউ পর নয়। তাছাড়া শ্রী শ্রী মা তো বলেছেন এই জগৎ তোমার, সকলে তোমার নিজের আপন। তাছাড়া মা জননী, ওই অসুবিধে কি আছে মা? ও বাবা, আমার জ্ঞান
ও বাবা, এমন জ্ঞান বাপি ভিখিরি বাপু জন্মে দেখিনি।
না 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 মা, আমি জ্ঞান পাপি নই, আমি জ্ঞান পাপি নই মা। মা, এই স্বয়ং কার্ল মার্কসের কথা নিশ্চয়ই আমরা সবাই জানি।
জানি জানি।
কার্লমার্কস কি বলেছিলেন? বলেছিলেন হ্যাভনটসদের উচিত হ্যাভদের থেকে একেবারে ছিনিয়ে নেওয়া। কিন্তু মা, আমি তো ছিনিয়ে নিচ্ছি না, কোনো বল প্রয়োগও করছি না, আমি শুধু চেয়ে নিচ্ছি। তাহলে রাগ কেন করছেন জননী?
রাগ করবো না, রাগ করবো না, এমন হট্টা কট্টা চেহারা তোমার, চেয়ে খাবে কেন? কাজ করে উপার্জন করতে পারো না?
না, কি বললেন, কি বললেন? কাজ করে উপার্জন করে? জননী, সেই তো রোজগারের পাট আমাদের এদেশ থেকে বহুদিন আগেই উঠে গেছে। আর তাছাড়া জননী, এই আমাদের সর্ব যারা কর্মচারী ইউনিয়ন আছেন না, তারা বলে আসি যাই মাইনে পাই, আর কাজ বেশি করলেই তো উপরি চাই। শোনেননি মা জননী?
শুনেছি শুনেছি, এমন করেই তো দেশটা গোল্লায় গেল। যাও তো কাজ খুঁজে নাও, যাও।
তাছাড়া মা ওই কাজের কথা যখন বললেন, আচ্ছা কাজটা কোথায় আছে বলুন তো যে কাজ করব? কাজ থাকলে কি বাংলায় এইভাবে হাজার হাজার যুবক বেকার হয়ে রাস্তায় টেলা মেরে শুয়ে থাকতো জননী?
আচ্ছা বিপদে পড়েছি, চুপ করে দাও। আরে বাবা, চাকরি কেন করতে হবে? স্বয়ং নির্ভর প্রযুক্তি শিল্পগুলো তো আছে নাকি?
আছে আছে মা, আছে আছে। তার পরিমাণ ওই যে কোষপথের চেয়েও খুব বেশি নয়। বস্তুত এদেশে আত্মনির্ভর হওয়ার দুটো উপায়। এক হচ্ছে জননী ডাকাতি অথবা ভিক্ষে বৃত্তি। তা আমি ওই ভয়ঙ্কর প্রফেশন ডাকাতিটা বেছে নিইনি মা, আমি এই নিরীহ ভিক্ষাবৃত্তি নিয়েছি। এটা কি আমার অপরাধ হলো জননী?
ওহে শোনো শোনো বাবা, তোমার সঙ্গে কথাই পারবো না বাপু। আচ্ছা, তুমি কি জীবনে কোনোদিন কোনো কাজই করনি?
হ্যাঁ, কেন করবো না, কেন করবো না, কেন করবো না মা? ভিক্ষে তো কুইট নোবেল প্রফেশন, একটি হার্মলেস স্বনিযুক্তি প্রকল্প।
কি ভিক্ষে স্বনিযুক্তি প্রকল্প?
হ্যাঁ, কেন কেন মা? ভিক্ষে তো একটা রেসপেক্টেবল সোশ্যাল ওয়ার্ক বলছে।
সোশ্যাল ওয়ার্ক?
হ্যাঁ
সোশ্যাল ওয়ার্ক তো নয়, কি বলছো কি তুমি?
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ মা, এই দাতাকে পুণ্যার্জনের সুযোগ করে দিতেই তো আমাদের এই পরিষেবা। আমরা দুয়ারে দুয়ারে ভিখিরি।
বলো কি ভিক্ষে হলো পরিষেবা?
নয় নয়, ভেবে দেখুন, ভেবে দেখুন, লোক পুণ্যার্জন করতে কত দেশ দেশান্তরে ছোটে, তাতে যেমন নানান হ্যাপা পথশ্রম, তাছাড়া খরচও অনেক। আমি সেই সব পুণ্যলোভীদের ট্রাভেলিং অ্যালাউন্সটা একেবারে বাঁচিয়ে দিয়ে ইউজলেস এক্সপেন্ডিচারগুলোকেও আমরা শেষ করে দিই, দিয়ে আমরা তাদের একেবারে হাতে স্বর্গে যাওয়ার সার্টিফিকেটটা ধরিয়ে দিই মা।
তাও বটে, এ ব্যাপারটা তো ভেবে দেখিনি আগে।
আর ভেবে আর ভেবে সময় নষ্ট করবেন না জননী। সামান্য 10 টাকা তো, এত সস্তায় এমন পরিষেবা কে দেবে বলুন তো? তাছাড়া মা, এই যে ভিক্ষের সপক্ষে কনভিন্সিং সওয়াল, এই মার্কেটিং টেকনিক সম্পর্কে জানকারি, তার কনসালটেন্সি ফিটা দেবেন না মা?
আরে আমি কি তোমায় কনসাল্ট করতে গেছিলাম?
নাই বা গেলেন, নাই বা গেলেন। আরে গায়ে পড়ে অ্যাডভাইস দেওয়াই তো কনসালটেন্সি বৃত্তিরই অঙ্গ। ফর নাথিং কারো রুজির পথে কাটা হবে না জননী।
ও হো, তোমাকে ভিক্ষাবৃত্তির কনসালটেন্টগিরি করতে কে বলেছে?
কি আর বলবে, কি আর বলবে জননী, এই গরজ বড় বালায়। দেখছেন না, একদিন যারা দেশের পুঁজিপতি ছিল তাদের বিরুদ্ধে কিছু মানুষ বলতো কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আর আজ তারাই আবার ভিক্ষের ঝুলি কাঁধে নিয়ে দৌড়ে দৌড়ে ঘুরছে আর বলছে সব মানুষ এক হও, সব মানুষ এক হও, সব মানুষ এক হও।
আরে বাবা, সেটা শিল্পের উন্নতির জন্য বলেছে।
হ্যাঁ, যথার্থ বলেছেন, যথার্থ বলেছেন জননী। তবে শিল্পের উন্নতি কেউ চায় না জননী। সবাই দেশে দেশে ঘুরে বেড়াচ্ছে আত্ম উন্নতির জন্য। তাহলে দেশোন্নতি তো চাই না মা, আত্ম উন্নতি চাই। বলি মা, ভিক্ষের কোনো বিকল্প আছে জননী?
উফ উফ উফ, বাপ রে বাপ, হাঁপ ধরিয়ে দিল সকাল সকাল। নাও তো, নাও তো, নাও, 10টা টাকা নিয়ে যাও।
হ্যাঁ, 10 টাকা, 10 টাকা দিন। হ্যাঁ মা, 10 টাকা তো দিলেন ভিক্ষে, কিন্তু এই কনসালটেন্সি বাবদ যে আরো 20 টাকা আপনাকে দিতে হবে জননী।
কি বললে?
হ্যাঁ
বেশ বেশ, তোমার হাত থেকে বাঁচতে 10 নয় আরো 20 দিচ্ছি, যাও। সব শুদ্ধ 30 টাকা গচ্চা গেল সকাল সকাল।
হ্যাঁ, গচ্ছা, গচ্ছা বলবেন না, গচ্ছা বলবেন না জননী, গচ্ছা বলবেন না। এ আপনাদের আমাদের মাথার উপর আশীর্বাদ।
তাই হোক তো হোক, আশীর্বাদ নিয়ে বিদায় হও।
হ্যাঁ হ্যাঁ, কি বললেন? আশীর্বাদ নিয়ে বিদেয় হব?
এরকম ধাক্কা মারা বুকে ধাক্কা লাগা কথা বলবেন না জননী। আপনাদের দয়ার কুলেই তো আমাদের বার বারন্তি। আর এমনি করে যদি চির বিদায় জননী দিয়ে দিন, তাহলে আমরা কোথায় যাই বলুন তো জননী?
কি?
টাটা, বাই বাই, আবার আসবো জননী।
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেটিয়ে বিদে কর, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেটিয়ে বিদে কর।
না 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 মার্জিনা, তার চেয়ে তুই বল।
ছিছি ইতনা জঞ্জাল, ছিছি ইতনা জঞ্জাল।
ছিছি ইতনা জঞ্জাল।
ধন্যবাদ, ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।